বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক এবং মানসিক দুই ধরনের বুদ্ধি বিকাশের জন্য প্রয়োজন পুষ্টিকর এবং সুষম খাবার। আসসালামু আলাইকুম দর্শক দর্শক আজকে তৈরি করব এক বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে চার বছর বয়সী বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর, মজাদার এবং পুষ্টিকর তিনটি খাবারের রেসিপি। তো তৈরি করে নেব সকালের খাবার। সকালের খাবার এখানে আমি তৈরি করেছি হেলদি উপায়ে প্যানকেক। তার জন্য এখানে আমি প্রথমে নিয়েছি একটি রেগুলার আলুর, এখানে আমি হাফ ব্যবহার করেছি, ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বাচ্চাদের জন্য যে চিজ, এখানে আমি আলমারাই চিজ ব্যবহার করেছি, তবে আপনারা বাচ্চাকে যে চিজ খাইয়ে অভ্যস্ত সেই চিজ এখানে নিয়ে নিতে পারবেন। এখন আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে দুইটি উপকরণ একসঙ্গে মিক্স করে নেব। দর্শক, আমরা জানি আলু একটি কার্বোহাইড্রেট খাবার, তবে বাচ্চার ওজন বাড়াতে খুবই ভালো কাজ করে। আর চিজ যা আমাদের বাচ্চাদের দাঁতের মাড়ি গঠনে এবং শক্ত করতে খুবই ভালো কাজ করে। দর্শক, কলা একটি ক্যালোরিবহুল খাবার যা বাচ্চাদের ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রোটিনের ঘাটতিও পূরণ করে থাকে। কলা আমাদের বাচ্চাদের বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেলসের ঘাটতি পূরণ করে থাকে। তো এখানে আমি সবগুলো উপকরণ একসঙ্গে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটি দেশি মুরগির ডিম। তবে আপনারা যে কোনো ডিমই এখানে ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার অ্যালার্জি রিয়্যাক্ট হয় কি না তা জেনে তারপরে বাচ্চার খাবারে ডিম অ্যাড করবেন। দর্শক, ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন যা আমাদের বাচ্চাদের বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি পূরণ করতে সক্ষম। ডিম ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো প্রোটিন পাউডার। আপনারা যে কোনো বাদামের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন, এবং আরও দিয়ে দেবো এক চামচ ওটস। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে একসঙ্গে মিক্স করে নিতে হবে। তো খাবারটি এখানে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো চলে আসবো রান্নায়। প্যান গরম করে এর মধ্যে আমি রেগুলার অয়েল দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে ঘি, বাটার অথবা এক্সট্রা ভার্জিন অয়েলও ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিব, দিয়ে ছোট ছোট করে প্যানকেক ভেজে নেব। তবে আপনারা চাইলে বড় আকারের প্যানকেক ভেজে নিতে পারেন, তবে বাচ্চা যেন পছন্দ করে সেই শেপে আপনারা এখানে প্যানকেকগুলো ভেজে নিতে পারেন। তো একে একে আমি এখানে সবগুলো প্যানকেক ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই চটজলদি এবং স্বাস্থ্যকর, পুষ্টিকর, মজাদার একটি প্যানকেকের রেসিপি। দর্শক, বাচ্চাকে আমরা প্রতিদিনই ওটস, ডিম, দুধ, কলা এগুলো সবগুলো খাবারই খাওয়িয়ে থাকি। তবে এই খাবারগুলো একসঙ্গে যদি মিক্স করে একটু ভিন্ন রকমের খাবার বাচ্চাকে দেওয়া যায়, তবে বাচ্চা খুবই পছন্দ করে খাবারটি খেয়ে নেবে। দর্শক, এখন তৈরি করব দুপুরের খাবার, যার জন্য এখানে আমি মিষ্টি কুমড়া এবং লাউ নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। এখন আমি মিষ্টি কুমড়া এবং লাউয়ের খোসাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে ছোট ছোট করে টুকরো করে নেব।
দর্শক, আমরা জানি সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন ও মিনারেলস, যা আমাদের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে শুরু করে পানি ঘাটতির সমস্যাও পূরণ করতে পারে। ছোট থেকে বাচ্চাদের খাবারে অবশ্যই একটু একটু করে সবজি রাখার চেষ্টা করবেন, যাতে করে তাদের পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য সমস্যা এবং পেট ফাঁপার মতো সমস্যা থেকে খুব সহজেই তারা ভালো থাকতে পারে। এখানে আমার সবজিগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চলে যাব রান্নায়। তো এখানে আমি প্যান নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে পোলার চাল এবং মুসুর ডাল ভালোভাবে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব মশলা, যার মধ্যে রয়েছে আদা, রসুন এবং জিরা এবং ধনিয়া বাটা, সামান্য পেঁয়াজ কুচি এবং একটি কাঁচামরিচ দিয়েছি, সামান্য লবণ, সামান্য হলুদ এবং সামান্য মরিচের গুঁড়ো ব্যবহার করছি। তবে বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেখানে মরিচের গুঁড়ো অথবা কাঁচামরিচ স্কিপ করে গেলেই হবে। সুন্দর একটি ফ্লেভার এবং গ্রানের জন্য এখানে দিয়েছি একটি ছোট দারচিনি এবং এলাচ, যার ভিতরে বীজগুলো ফেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব রেগুলার অয়েল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব এখানে পরিমাণ অনুযায়ী পানি। পানির পরিমাণটি এমন হবে, যদি বাচ্চার খাবারের খিচুড়ি যদি পাতলা রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটি বাড়িয়ে দেবেন, আর যদি বাচ্চার খাবারের খিচুড়ি যদি ঘন রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ পরিমাণ মতো দিলেই হবে। কেননা আমরা যে সবজি ব্যবহার করেছি তার মধ্যে থেকে অনেক পানি বের হবে, যার ফলে খিচুড়ি এমনিতেই পাতলা হবে। এখন সমস্ত উপকরণ আমি রান্নায় বসিয়ে দিয়েছি, ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে দেব এখানে সমস্ত উপকরণ যেন খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে আবারও ঢেকে দিচ্ছি রান্না করার জন্য। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঘ্রাণের জন্য দারচিনি এবং এলাচ ব্যবহার করেছিলাম, সেগুলো এখন তুলে ফেলে দেব। তো এখানে আমি চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, খাবারটি একটু নরম করে নিচ্ছি। তবে বাচ্চা যদি শক্ত খাবার খেতে পারে সেক্ষেত্রে এখানে খাবারটি দানাদার রাখলেই হবে। তবে যে বাচ্চা দানাদার খাবার এখনও খেতে পারে না তার জন্য এখানে আপনারা ব্লেন্ডার অথবা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিতে পারেন। তো সমস্ত উপকরণ যখন আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি তখন এর মধ্যে আমি দিয়ে দিব একটি দেশি মুরগির ডিম, দিয়ে কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
দশ সেকেন্ডের মতো ঢেকে রাখার পর এখানে আমি ডিমটি খিচুড়ির সঙ্গে খুব ভালোভাবে ভেঙে মিক্স করে নিচ্ছি। আমার মতো যদি ডিমের এই টিপসটি ফলো করে রান্না করতে পারেন তবে দেখবেন খিচুড়ির মধ্যে ডিমের একটি আষ্টে গন্ধ অথবা যে বাজে গন্ধটি পাওয়া যায় সেগুলো আর থাকবে না। তো দর্শক, তৈরি হয়ে গেল খুবই ঝটপট, মজাদার এবং স্বাস্থ্যকর একটি খিচুড়ি রেসিপি। এই খাবারটি খেলে যে আপনার বাচ্চা শুধু পেটই ভরবে তা নয়, সে পেয়ে যাবে এক বাটি পুষ্টি ভাণ্ডার, যা থেকে তার সমস্ত পুষ্টির চাহিদা সে পূরণ করতে পারবে। খিচুড়ি বাচ্চাকে যদি এইভাবে তৈরি করে দিতে পারেন তার অবশ্যই ভালো লাগবে। এখন আমরা তৈরি করব রাত্রের খাবার, যার জন্য এখানে আমি গাজর কেটে নিয়েছি। এখানে আমি গোল করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে কুচি করেও নিতে পারেন। এবং আরও নিয়েছি এখানে চারটি কাজু বাদাম এবং ছয়টি কিশমিশ। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো বাদামও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার অ্যালার্জি রিয়্যাক্ট হয় কিনা তার জেনে তারপরে ব্যবহার করবেন। এবং এখানে নিয়েছিলাম পরিমাণ অনুযায়ী পোলার চাল, যা ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সমস্ত উপকরণ ব্লেন্ডার জারে দিয়ে ভালোভাবে একটি পেস্ট তৈরি করে নিয়েছি। তো এখন চলে যাব রান্নায়। এখানে আমি আগে থেকে গরুর দুধ পরিমাণ মতো নিয়ে জাল করে রেখেছিলাম। এখন এর মধ্যে ব্লেন্ডার জারের পেস্টটি ঢেলে দিব। দুধের সঙ্গে সমস্ত উপকরণ এখন খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। তো এখানে রান্না করে নেওয়ার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে লাল চিনি, তবে আপনারা চাইলে এখানে মিশ্রি অথবা গুড় ব্যবহার করতে পারেন। তো এখানে রান্নাটি হয়ে গিয়েছে। তো এখানে খাবারে বাচ্চা যে ঘনত্বে খেতে পছন্দ করে সেই ঘনত্বে রেখে খাবারটি নামানোর চেষ্টা করবেন। দর্শক, এই খাবারটি আমি দুধ দিয়ে রান্না করেছি, তবে আপনারা চাইলে এখানে বিশুদ্ধ খাবার পানি দিয়েও রান্নাটি করে নিতে পারেন। যে বাচ্চারা এখনও গরুর দুধ খাওয়া শুরু করেনি তাদের জন্য এখানে পানি দিয়ে রান্না করলেই হবে। আর যে বাচ্চারা ফর্মুলা মিল্ক খায় তাদের জন্য রান্নার শেষে এই পর্যায়ে ফর্মুলা মিল্ক পর্যাপ্ত পরিমাণে নিয়ে গুলিয়ে তারপরে এর মধ্যে ব্যবহার করে বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই খাবারটি বাচ্চার শারীরিক মানসিক দুটি বিকাশে সহায়তা করবে। বাচ্চার পর্যাপ্ত ঘুম এবং শারীরিক গঠনে খুবই কার্যকর ভূমিকা রাখবে এই খাবারটি। এই খাবারটি খাওয়ার ফলে বাচ্চার পেটও ভরবে, সে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবে, তার ব্রেন ডেভেলপমেন্টেও ভালো কাজ করবে, তাছাড়া তাকে দ্রুত লম্বা হতেও সহায়তা করবে। দর্শক, আজকের আমার এই তিনটি খাবারের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিজে ভালো থাকুন এবং নিজের সন্তানকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।